শুরু করে আগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজ হচ্ছে অলংকার নিকেতনে এসেছি। তো ভাইয়া ফজলুল নাম আপনার?
আমার ফজলুল হক।
তো ফজলুল হক ভাইয়া আমাদের হচ্ছে আজ সোনার চেনের কালেকশন দেখাবেন। অলংকার নিকেতনে আমরা এসেছি। এখানকার অলংকার নিলে হচ্ছে আপনারা কিন্তু আপনাদের সাধ্যের মধ্যে নিতে পারবেন। তো চেইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেঁচানো চেন না ভাইয়া? এটার নাম কি?
জি জি, এটা আপনার 18 ক্যারেটের চেন, এটা স্বামী স্ত্রী চেন।
আচ্ছা, এটা হচ্ছে 18 ক্যারেটের চেইন। এটা কিন্তু অনেক লং আপুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার হচ্ছে প্রাইস হচ্ছে
আচ্ছা, 5250 টাকা।
5250 টাকা। এটাতে কত আনা?
2 আনা আছে আর কি।
2 আনা আছে। তো মাত্র 2 আনা দিয়ে দেখুন কত সুন্দর করে ভাইরা বানাইছে, একদম ফুল সোনার তো, তাই না ভাইয়া?
জি জি জি,
তো এটা কিন্তু ফুল সোনার 18 ক্যারেটের। তো আপুরা যার প্রাইস কম, আপনি কিন্তু মাত্র হচ্ছে 5200 টাকা ব্যয় করলে একটা স্বর্ণের চেন পেয়ে যাচ্ছেন। আপনারা হচ্ছে আপনাদের যদি আপনাদের রেঞ্জ অনুযায়ী আপনারা কাউকে গিফট করতে পারেন, তো একটা চেন দিলে কিন্তু কোনো প্রবলেম হয় না। ভাইয়াদের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে পেন্ডেন্টের সেট আছে। এগুলো কিন্তু 6500, 5500 এরকমের মধ্যে। হ্যাঁ, আপনারা একটা চেন প্লাস সেট যদি নিয়ে নেন নিতেই পারেন। তো এরপরে হচ্ছে আমরা আরো কিছু চেনের কালেকশন দেখছি, ভাই আছে আমাদের দেখাবে। এখানে হিউজ পরিমাণ চেইনের কালেকশন আছে, আপনারা কানের দুল নিতে চাইলে কানের দুলের কালেকশন পেতে পারেন। তো ভাই আমাদের হচ্ছে এক এক করে ভাই আমাদের হচ্ছে চেনের প্রাইসগুলো আসলে বলবে। তো আমরা হচ্ছে দেখতে পাচ্ছি আরো কিছু চেইন আছে। তো ভাই হচ্ছে আমাদের চেইনটা বের করে দেখাচ্ছে। তো এরপরে হচ্ছে আমরা হচ্ছে একটা চেইন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কত ক্যারেটের ভাইয়া?
এটা আপনার হলো 18 ক্যারেট।
তো 18 ক্যারেটের এই সুন্দর চেইনটি দেখুন, চেইনটি কিন্তু খুব সুন্দর। তো এটার প্রাইস হচ্ছে কত?
ওটাও প্রাইস একই, সেম প্রাইস আসবে কি,
এটা হচ্ছে
5250 টাকা।
5250 টাকা হলে কিন্তু 18 ক্যারেটের সুন্দর এই চেইনটি পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক তো বড়। তো এরপর হচ্ছে আমরা আর একটা চেইন দেখব। তো এরপর হচ্ছে
রাখেন সোনাটা বুঝেন,
তো আমরা চেইন দেখছি। তো এরপর হচ্ছে আরেকটা চেইন দেখতে পাচ্ছেন, এটা কত ক্যারেটের ভাইয়া?
22 ক্যারেট,
এটা 22 ক্যারেটের। তো দেখুন 22 ক্যারেটের গুলো কিন্তু চেহারাই আলাদা। তো এটার প্রাইস হচ্ছে কত?
এটা প্রায় 12,000-এর মতো মধ্যে।
12,000। তো 22 ক্যারেটের এই চেনগুলো হচ্ছে 12,000 আসবে। তো এটা কয় আনার ভাইয়া?
চার আনাতে একটু কম আছে,
4 আনার একটু কম। আচ্ছা ভাইয়া, মানে চেন কত আনা হলে বানানো যায় আর কি?
চার আনা থেকে একটু ভালো হয়।
4 আনা থেকে ভালো হয়, আপনারা কিন্তু কমে বানাতে পারবেন, 4 আনা থেকে ভালো হয়। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 সামথিং আসবে। তো এরপরে আমরা আরো একটি চেইন দেখতে পাচ্ছি, লকেট সহ দেখতে পাচ্ছি একটা চেইন। তো ভাইয়া ওটা আমাদের নামায় দেখাবে।
তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লকেট সহ আছে। তো এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা 18,000।
18,000। তো 18,000 টাকা হলে কিন্তু সুন্দর এই চেনটি পেয়ে যাবেন। তো এটা কত ক্যারেটের আর হচ্ছে কত আনা আছে?
এগুলো 22 ক্যারেট, 6 আনা একটু কম।
এটা হচ্ছে 22 ক্যারেটের 6 আনা, দেখতে পাচ্ছেন কত লং। তো আপনারা যারা নিতে চান, আপুরা কাউকে গিফট দিতে চান বা নিজের জন্য নিতে চান, মাত্র 12,000 টাকা ব্যয় করলে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এরপরে হচ্ছে আমরা আরো কিছু কালেকশন দেখছি, ভাইয়া হচ্ছে আমাদের বলে দিবেন। তো পেঁচানো কিছু চেইন আছে, তো আমরা তো ফার্স্টে একটা দেখছি মনে হয়, এটা দেখছি কি দেখা হয়নি।
না, এটা
এটা প্রাইস কত?
এটা 5,000-এর মতো।
এটা 5,000-এর মতো। এটা হচ্ছে 18 ক্যারেট না? তো আমি বলি 18 ক্যারেটের মধ্যে গুলো কিন্তু 5 থেকে 6-এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, আপনাদের হচ্ছে আনা হিসাব করে আর কি। আর 22 ক্যারেট গুলো মানে 10-এর উপরে যায়, তাই না? আর 21 ক্যারেট গুলোর প্রাইস কেমন আসে ভাইয়া?
হ্যাঁ, 21 ক্যারেট আপনি ওরকম আসবে, 10,000-এর মতো আসবে।
আচ্ছা, আর ওই যে ওইটা যে দেখতে পাচ্ছি ওটার প্রাইস কত? হ্যাঁ,
এটা 10,000 সামথিং আসবে।
তো এটা হচ্ছে কত ক্যারেটের?
21,
21 ক্যারেটের। এটা হচ্ছে 10,000 সামথিং আসবে। তো এটা নিতে হলে হচ্ছে আপনাদের 10,000 সামথিং ব্যয় করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আমি হচ্ছে দেখাই শেষ করতে পারবো না, এই ডিজাইনটা দেখাই শেষ করে দিব। যে ভাই এটা দেখান, হ্যাঁ এটা মনে হয় ডিজাইনটা আলাদা। তো দেখুন এটা কিন্তু খুব মোটা চেইন। হ্যাঁ, এটা হচ্ছে কত ক্যারেটের ভাইয়া?
22 ক্যারেট,
তো 22 ক্যারেটের এই মোটা চেনটি দেখুন আপুরা, 22 ক্যারেটের চেহারাগুলোই কিন্তু আলাদা। হ্যাঁ, তো সোনা আসলে সোনাই হয়। তো দেখুন এটার প্রাইস কত?
36,000,
36,000 টাকা। এটা কত আনা আছে এখানে?
11.5 আনা, 11.5
8.5,
11.5 মতো।
আনা।
11.5। তো 11.5 আনার 22 ক্যারেট, এগুলো কিন্তু আপনারা জামাইদেরও দিতে পারেন বা নিজের জন্য নিতে পারেন, বা কাউকে যদি গিফট দিতে চান দিতে পারেন। তো এটা হচ্ছে আপনাদের 36,000 টাকা পড়ে যাবে, তাই না ভাইয়া? তো আপনাদের কিন্তু চলে আসতে হবে হচ্ছে অলংকার নিকেতনে। তো এটা হচ্ছে হাজি নবাব আলী মন্ডল নিউ মার্কেট বগুড়ায়।
হাজি নবাব আলী মন্ডল।
ভাইয়াদের মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, অবশ্যই ভাইয়াদের এখানে এসে যোগাযোগ করবেন। ভাইয়াদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আপনাদের যা পছন্দ হয় ভাইয়াদের এখান থেকে নিতে পারবেন। ভাইয়াদের এখানে দেখুন ব্রেসলেটের কালেকশন আছে, আপনারা যদি নেক্সট ব্রেসলেট দেখতে চান বলবেন আমাকে অবশ্যই। তো আপনাদের চলে আসতে হবে হচ্ছে অলংকার নিকেতনে, এটা হচ্ছে হাজি নবাব আলী মন্ডল নিউ মার্কেট বগুড়ায়। অবশ্যই ভাইয়াদের এখান থেকে আপনারা হচ্ছে আপনাদের কেনাকাটাটা করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাকে জানাবেন। তো আজ এই পর্যন্ত আপুরা, ধন্যবাদ।
আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন, যাতে আপনি পরবর্তী ভিডিওর নোটিশগুলো পান। লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।